আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো আজকে যাচ্ছি আমরা পদ্ম বিলে পদ্ম উঠাতে।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
আজকে পদ্ম বিলে গিয়ে কি করবো না করবো সবাই দেখবেন, কেমন মজা করি সব দেখানো হবে। আমার কাঁধে আছে যে নৌকা নিয়ে যাবো সেই নৌকার ঠেলার বৈঠা।
মে তুই আমারে মিথ্যা শিখালি,
পদ্ম ফুল কার কার কাছে কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার সাথে আছে আমার বন্ধুরা, সবাই যাচ্ছি সবাই মিলে এখন পদ্ম উঠাবো। সো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে সবাই মিলে যাই পদ্ম উঠাই। সো আমাদের পাশে যে বিলটা দেখতে পাচ্ছেন এই বিলে পদ্ম ফুল পাওয়া যায়। সো
ধোকায় ডুইবা নিল
এই যে দেখছেন ঘোড়াটা, এই ঘোড়াটা হচ্ছে আমার যে বন্ধুর নৌকা নিয়ে যাচ্ছে সেই বন্ধুর এই ঘোড়া। আরো একটা আছে সামনে। সো আমার এক বন্ধু ঘোড়াটার সাথে একটু মজা করতেছে।
ভোলা না রে যায় না।
একটু দূরে এসে আর একটা ঘোড়াকে খাবার খাওয়াচ্ছে। এই ঘোড়ার খাবার খাওয়াটা হয়ে গেলে আমরা পদ্ম তুলতে চলে যাব। গাইস, আমাদের সেই কাঙ্ক্ষিত নৌকাটি, এই নৌকাটি নিয়ে আমরা সেই মাছ বিলে পদ্ম তুলতে চলে যাব। গাইস, ভিউটা একটু দেখেন কি সুন্দর ভিউটা। এদিকে কিন্তু সন্ধ্যাটাও নেমে এসেছে, সন্ধ্যার দিকে আমরা যাচ্ছি, একটু পরে সন্ধ্যা নেমে আসবে, এর মধ্যে আনতে পারবো কিনা সন্দেহ। এই দেখুন সবাই মিলে আমরা নৌকায় উঠতেছি এখন, নৌকা এখন ছেড়ে দেওয়া হবে।
চোখ বুঝিলে দেখবি আমায়, চোখ খুলিলে অনল, ও হাসবি
আমরা নৌকায় আছি পাঁচজন, আমরা পাঁচজনই কিন্তু কেউ কাকা ভাতিজা কেউ ফ্রেন্ড, সবাই মিলে যাচ্ছে এখন পদ্ম তুলতে। এখন রওনা দিলাম, কিন্তু নৌকা যে প্রমাণে তুলতেছে আমার তো অনেক ভয় করতেছে।
কিছু আসে না কি যে জ্বালায়, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি,
গাইস, নৌকাটা কিন্তু খুবই তুলতেছে, আমার অনেক ভয় করতেছে। যদি আবার নৌকাটা মাছ বিলে গিয়ে ডুবে যায় তখন তো এমনিতে সাঁতার যায় না, তখন কি যে হবে বুঝতে পারতেছি না, খুবই ভয় করতেছে। পানির উপরে দেখুন কচুগুলা কেমনে ভাসতেছে। এখানে হালকা ধান হয়েছে, যেগুলো পানির মধ্যে ধান হয় আর কি। এটাকে আমাদের গ্রামের ভাষায় আমন ধান বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা বলে জানাবেন। তবে এদিক দিয়ে অনেকেই শাপলা ফুটেছে দেখতেছি, শাপলাগুলো কিন্তু অনেক সুন্দর ফুল। শাপলা ফুটলে কিন্তু শাপলা আমাদের জাতীয় ফুল, এ দেখতে সুন্দর লাগতেই হবে। এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে শাপলার পাতা, শাপলা ফুলের গাছের পাতা আর কি। এটা পানিতে।
সামনে গাইস পদ্মবিল দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমার পেছনে যে গাছ দেখতে পাচ্ছেন এটাই পদ্মবিল, ওই যে পদ্ম।
এইখানে আমার বন্ধু বসে থেকে নৌকা কোন দিক দিয়ে নিয়ে যেতে হবে সেটা ডিরেকশন দিচ্ছে। সে ধানগুলাকে সরিয়ে দিয়ে নৌকাগুলো বের করে দেওয়ার চেষ্টা করতেছে। ছেলেটা কিন্তু খুবই ভালো, আমার খুবই কাছের বন্ধু।
রজনীর মালা সাজা
এই যে সামনে যে জমিটা দেখা যাচ্ছে ওটাই পদ্ম, ওখানেই শুধু পদ্ম ফোটে, ওই জমিটাতেই শুধুমাত্র পদ্ম ফোটে, তাছাড়া অন্য কোনো জমিতে পদ্ম আর পাওয়া যায় না। সো দেখুন সন্ধ্যা নেমে এসেছে এদিকে, তারপরও কি সুন্দর দেখা যাচ্ছে চারপাশটা। এদিকে আবার ছোট ছোট পাখিগুলো উড়ে যাচ্ছে তাদের গন্তব্যে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মবিল, কিন্তু এখানে কিছুটা শাপলা ফুটেছে আর তার সামনে হচ্ছে পদ্ম।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা।
অবশেষে গাইস সেই পদ্মবিলের কাছে আমরা চলে আসলাম, কিন্তু নৌকা তো চালানো যাচ্ছে না, অনেকেই কষ্ট হচ্ছে, কিন্তু তারপর আমরা পদ্ম কাছাকাছি চলে এসেছি অবশেষে। তারপর পদ্ম উঠে নিয়ে তারপরে যাবো। তো দেখুন অনেক পদ্ম ছিল, কিন্তু অনেক এসে উঠে নিয়ে গেছে, তার কারণে এখন পদ্ম আর নেই। তাও দেখা যাক আমরা কিছু পদ্ম পাই কিনা। এই যে গাইস একটা পদ্ম ফুটে আছে এখানে, খুবই সুন্দর লাগে দেখতে। আমি একটা পদ্ম উঠাই নিই, এই যে একটা পদ্ম উঠালাম, এটার সাথে সাথে পুরো গাছটাই সদ্য উঠে এসেছে। দেখুন গাছটা কত বড়, এই পদ্মর যে ডালটা আছে এক কথা বলে এই ডাঁট বলে আমাদের এলাকায়। দেখুন অনেক বড় এই ডাঁটটা, একদম গোড়া থেকে উঠে এসেছে। এগুলো গায়ে কিন্তু অনেক কাটা কাটা হয়ে থাকে। অনেকেই পদ্ম দেখে তো কেউ লোভ সামলাতে পারছে না, সবাই তুলতেছে। আমার কাকা আবার ওইখানে দেখতেছে যে পাতা তোলা শুরু করছে। আমি এই পাতাগুলো অনেকে মজবুত মনে হচ্ছে, এখানে ফোন রাখতে চাচ্ছি কিন্তু পারতেছি না। এখানে ফোন রাখলাম, তাও দেখতেছি যে আমার ফ্রেন্ড নৌকা চালাচ্ছে, সে আবার অনেক জোর টানতেছে। সে ফোনটা উঠে নিলাম আমি, ফোন যদি একবার পড়ে যায় তাহলে ভিডিওটা তোর হবে না, কারণ এখানে কারোর ঠাঁই নাই, আমি নিজেও সাঁতার জানি না, যে যদি ডুবে যায় তাহলে কি হবে বুঝতে পারতেছি না। এই যে গাইস, এটাকে কেউ কি চেনে না? এটা আমাদের এলাকায় পদ্ম ঢ্যাপ বলা হয়। আপনাদের গ্রামের অঞ্চলের ভাষায় কিংবা আপনাদের এলাকায় কি নামে এটা পরিচিত সেটা বলে যাবেন কমেন্টে। পুরো বিলটা দেখুন গাইস, অনেক সুন্দর লাগতেছে দেখতে, মনে হচ্ছে যেন প্রকৃতির মাঝে আটকে গেছি আমরা। দেখুন এইটা আবার কিছুদিনের মধ্যে এটা বড় হয়ে বড় ফুল আকৃতি ধারণ করবে,
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
এই যে এমন হয়ে যাবে পদ্মটা। এগুলা কিন্তু বেশিক্ষণ থাকে, বেশি দিন থাকে না, সর্বোচ্চ যে ফুটে যেগুলো ঝরে যায়, ঝরে গেলে কিন্তু এরকম মাঝখান থেকে ওই যে ঢ্যাপটা দেখালাম ওই ঢ্যাপটা বের হয়ে আসে। আমরা গাইস এই কয়টা পর্যন্ত পদ্ম ফুল তুলেছি। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত ছিল। এরপরে আবার যদি নেক্সট কোনোদিন আসি তাহলে আপনাদেরকে দেখানো হবে। এই যে আমার বন্ধু এখানে উঠাচ্ছে, আর পদ্ম আছে, আমরা।